গরু কিনতে হলে টাকার ব্যথা থাকে, কাছে এসে দেখে শুনে কিনবেন, আর দালাল বাদে গাভী কিনবেন, আপনার লস হবে না ভাই। সরাসরি খামারের কাছে ফোন দেবেন, আপনি 20,000 টাকা জিতে কিনবেন, আর যে কোনো মাধ্যম দিয়ে কিনবেন আপনার 20,000 টাকা গাভী হতে বাইরে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কথাটা মাথায় রেখে গরু কিনবেন, ইনশাল্লাহ আপনার লস হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 29শে জানুয়ারি 2025 রোজ বুধবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি জিনিয়া ডেইরি ফার্মে। আর এই জিনিয়া ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার মুলাডুলি গ্রামে। আর এখান থেকে আপনাদেরকে হাই কোয়ালিটির অনেকগুলো নয়, মাত্র তিনটি গাভী আপনাদেরকে দেখাবো বাচ্চা সহ দুধের। আশা করি যারা বিগ বডির গাভী খোঁজেন, ভালো জাতের গাভী খোঁজেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর শুরুতেই বলে রাখি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলুন আমরা জিনিয়া ডেইরি ফার্মের মালিকের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক দিন পর, মানে অনেক মাস পর আপনার ফার্মে আসছি।
হ্যাঁ, অনেকদিন পর আপনি তো এদিকে আসেন না ভাই, হঠাৎ করে আপনি আইছেন, এই জন্য আপনার তিনটা গাভী ভালো ছিল, এই জন্য আপনাকে ডাকি প্রতিবেদন দিলাম ভাই।
আচ্ছা, তিনটা গাভী।
জি, আজকে তিনটা গাভী দেখাবো হাই কোয়ালিটি একদম, মনে করেন পাবনা জেলা চ্যালেঞ্জ করে তিনটা গাভী দেখাবো, এর ভালো এটা, ওর ভালো এটা, আমরা তিনটাই খুব বিগ বোর্ডের গাভী ভাই।
আচ্ছা, শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
দর্শক ভাই একটা কথাই বলবো, দেশের থেকে হোক আর প্রবাসী থেকে হোক, যে যেখান থেকে গাভী কিনবেন, আপনি যদি নিজে না আসতে পারেন, আপনি নিজের পরিচিত খুব ভাই বাপ না ভাই এরকম লোক পাঠাবেন, কিন্তু তৃতীয় পক্ষে পাঠাবেন না, দালালের মাধ্যমে কিন্তু গরু নেবেন না ভাই।
আচ্ছা আচ্ছা
দালালের মাধ্যমে গরু নিলে আপনার গরুর প্রতি 20-30 হাজার টাকা বাইরে যাবে, আপনার টাকা আপনাকে দেবো করলে, আমার টাকা করলে 10 টাকা দেবো না। এই জন্য দর্শক ভাই বলবো, যে দর্শক ভাই গরু কিনবেন সরজমিনে আমার নাম্বার ফোন দিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনার গরুর প্রতি 10-20 হাজার কমে কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তৃতীয় পক্ষ যেই ঢুকবে সেখানে অবশ্যই একটা
আপনার তৃতীয় পক্ষ নিয়ে আসি তো লাভ নেই, মনে করেন আপনার টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনার তো আরেকজনের দরকার হচ্ছে না, আপনার টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনার টাকার ব্যথা আপনার কাছে। আর একটা দর্শক ভাই নিয়ে আসে তো মনে করেন আপনার দালাল যখন নিয়ে আসবেন, আপনার খারাপ জিনিসটা ভালো বলবি, যত লোক দালাল না হবে এত মনে করেন আপনার পাঁচ পাঁচ খালি ঘুরাবি মনে করেন।
সেটাই। জি আচ্ছা,
আর নিজে সরাসরি এসে গরু কিনবেন, ইনশাল্লাহ আপনার লাভ হবে ভাই।
তিনটা গাভী, তিনটা কি বাচ্চা সহ গাভী?
হ্যাঁ, তিনটা গরু দেখাবো, তিনটা গরু বাচ্চা সহ, তিনটা গরু দুধের গরু ভাই।
আচ্ছা, আপনার নাম এবং ঠিকানাটা দর্শকদের বলবেন।
আমার নাম মোহাম্মদ সেন্টু হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলির পাশে আমার বাসা।
আচ্ছা, কথা বাড়াবো না, অনেকদিন পর আসি, যেহেতু হাই কোয়ালিটির ভালো কালেকশন রয়েছে, আমরা দর্শকদের আপনার গাভীগুলো দেখাবো।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ গরুগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন।
শুরুতেই ভাই ১ নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ অনেক বড়সড় একটা গাভী দেখতেছি, বিশাল উলানওয়ালা বাচ্চা সহ দুধের গাভী। গাভীটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত দুইটা ছিল, চারটা হচ্ছে ভাই। অনেক একটা বিগ সাইজের গরু, দেখেন উলান পালান খুব সুন্দর আসছে ভাই।
আচ্ছা, মানে হাই কোয়ালিটির হাজারে এক পিস এই ধরনের গাভীগুলো হয়।
জি জি জি, আপনি 10টা খামার যদি ঘুরিয়ে এরকম গাভী একটা দেখা যেতে পারে, দর্শক ভাইরা কি বল ভাই, গাভী করে আমার জাতমান দেখে কিনতে হবে ভাই।
আচ্ছা, তো এটার দাঁত কয়টা?
এটা 4 দাঁত সেকেন্ড বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা?
সঙ্গে ছেলে বাচ্চা, যে বাচ্চারা এখন লাভই পড়েনি, বাচ্চার বয়স আছে 7 দিন ভাই।
7 দিন।
জি ভাই।
আচ্ছা, ওলান সাবার বার তলা A to Z একদম ক্লিয়ার।
ইনশাল্লাহ আপনাকে ওটা দর্শক ভাইরা যে হাঁটাচ্ছে, হাঁটা দর্শক ভাইরা দেখেন যে কি গাভীর উলান আসছে ভাই, খুব সুন্দরভাবে দর্শক ভাইরা দেখেন।
আচ্ছা, মোটামুটি দুধে কেমন আসবে?
এই গাভীটা যে দর্শক ভাই লিখ, এটা 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
28 লিটার।
জি জি, 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা যে যেখান থেকে দেখছে, যারা নিবে সরাসরি দহন করে দেখে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ, সরাসরি দহন করে আমার বাসায় এসে 2-4 দিন থাকিয়ে দিয়ে দাও। আর এসব বড় বড় খামারে যারা ভাই গরু কেনে, তারা যারা বড় গরু কেনে এরা দেখলেই বুঝতে পারবে এই গরুর ভিতরে কত দুধ আসবে।
আচ্ছা, এবং অনেকটা বিগ বডির একটা গাভী।
জি জি,
আর দর্শক যারা হয়তো ভিডিওটি দেখছেন তাদের জন্য বলে রাখি, বড় গাভী।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আমি বিএম সানাউল্লাহ আপনাদেরকে সর্বদাই যেখান থেকে ভিডিও করি বড় ছোট আপনাদেরকে উল্লেখ করে বলি, তো এটা আসলে প্রকৃত অর্থে বড় গাভী।
আর আরে দর্শক ভাই দেখান যে উলান এখন কিছুই হয়নি ভাই, দেখেন উলান যে ফুল আসবে, এখন হালকা রস আছে, এখন দেখেন উলানের জায়গা কত।
আচ্ছা, এখন দাম কত চাচ্ছেন এই গাভীটার?
এই গাভীটা ভাই দাম চালে তো অনেক চাওয়া যায়, 2,75,000 টাকা ভাই।
2,75,000।
জি জি, 2,75,000 টাকা।
আচ্ছা, 2,75,000 টাকা দাম। আলোচনার সুযোগ রাখছেন?
হালকা কিছু কম বেশি করে নিতে পারবে বাছুরের কাছে যাই।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শকরা এটা সংগ্রহ করতে পারবে।
জি জি, হ্যাঁ, আমার সাথে দরদাম করে হালকা কম বেশি করে।
ভাই, আমরা 2 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে সাদা কালো রঙের আরেকটা বড় গরু দেখতেছি আপনার। এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি জি,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিতে ভাই।
দাঁতের দুইটা।
জি ভাই।
আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে।
হুম হুম হুম।
সঙ্গে কি বাচ্চা ওটা?
সঙ্গে একটা বকনা বাচ্চা ভাই, সুন্দর একটা বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা।
দর্শক ভাইরে দেখান, হ্যাঁ যে এখানে বাচ্চার লাভই পড়েনি ভাই, দেখেন দর্শক ভাই দেখেন কাঁচা লাভই ঝুলতেছে।
বয়স কয়দিন বাচ্চার?
এটার বাচ্চার বয়স আজকে 8 দিন ভাই।
8 দিন।
জি ভাই।
আচ্ছা, 8 দিনের বাচ্চা সহ গাভী, যেহেতু দাঁতে বলছেন দুইটা।
জি হ্যাঁ, দুইটা প্রথম বাচ্চা, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই এটার।
আচ্ছা, ফার্স্ট টাইম বাচ্চা, বাটতলা সব ক্লিয়ার আছে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ প্রথম করে তো বাট তলায় ইনশাল্লাহ ই হয় না। আপনি বাচ্চাটা দেখেন, পেন্সিল বাট একদম 4টা বান স্কোয়ার দেখেন।
আচ্ছা, দুধে কেমন থাকবে এই গাভীটার?
এই গাভীটার দুধ থাকবে সারা বাংলাদেশ ভাই 20 লিটার দুধের জেনুইন গ্যারান্টি থাকবে ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে থাক, 20 লিটার দুধ না হলে আমাকে গাভীটা যেন ব্যাগ দিতে হয় ভাই।
আচ্ছা, এই অবস্থায় দাম কত চাচ্ছেন গরুটার?
এই অবস্থায় দাম পড়বে ভাই 2,45,000 টাকা ভাই। 45।
2,45,000 টাকা, বাচ্চা সহ 2 দাঁতের গাভী।
জি জি, হ্যাঁ, বাচ্চা সহ 2 দাঁতের গাভী 2,45,000 টাকা একদম। আপনার দেখেন বাংলাদেশে মনে হবে ভাই বকনা, একটা বকনা কিনতে লাগে 2 লাখ টাকা, এখানে বকনার দামে গাভী আছে।
আচ্ছা,
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে এগুলো।
20 লিটার দুধ থাকবে।
হ্যাঁ, 20 লিটার দুধ জেনে বাংলাদেশ যে কোনো প্রান্তে যাক 20 লিটার দুধ দহন করে দেখে নিতে পারবে।
আচ্ছা, চলেন তাহলে দর্শকদের পরের গাভী দেখাবেন।
3 নাম্বার যে গাভীটা দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই, লোক বলে রানী শঙ্কর, রানী শঙ্কর বলে কোনো জাত নেই, এটা অরিজিনাল পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফিজিয়ান, রানী শঙ্কর, পরিমণি, এসব ভালোবাসার ডাক আর কি।
জি ভাই। না না, এগুলি আমরা মনে করেন দর্শকরা ব্যাপারীরা বলে অরিজিনাল জাত আছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা জাত ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতের 4টা।
হ্যাঁ, সঙ্গে তো ষাঁড় বাচ্চা।
আচ্ছা, 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা।
জি ভাই।
বাচ্চার বয়সটা কেমন হয়েছে?
বাচ্চার বয়স আজকে 14 দিন ভাই।
14 দিন।
জি
আচ্ছা, গাভী বাচ্চা একদম সুস্থ সবল।
হ্যাঁ, ইনশাল্লাহ আমি আজ 3টা গাভি দেখবো, 3টা গাভি ইনশাল্লাহ সুস্থ সবল গাভি ভাই।
আচ্ছা, বাটতলা ক্লিয়ার আছে।
জি ভাই, বাট তলা জরা আমার গাভি কিনলে 3টা জিনিস গ্যারান্টি ভাই।
আচ্ছা, দুধে কেমন থাকবে এটার?
এই গাভিটার দুধ থাকবে সারা বাংলাদেশ 28 লিটার ভাই। জি, 28 লিটার দুধের কম হলে গোটা যেন আমাকে ব্যাগ দিয়ে দেয় ভাই, কোনো সমস্যা নেই,
28 লিটার। আচ্ছা, সারা বাংলাদেশ 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে এটা।
এখন এই অবস্থায় নিলে 3 নাম্বার সিরিয়ালের হাই কোয়ালিটির আরেকটা গাভী দেখালেন, এটার দাম কত চাচ্ছেন?
এই গাভিটার দাম পড়বে 2,75,000 টাকা ভাই।
2,75,000।
জি জি, 2,75,000 টাকা দাম করলাম। দেখেন দর্শক ভাইরা গরুটা দেখলেই বুঝতে পারবে যে কোন জাতের গরু এটা।
আচ্ছা, 2,75,000 টাকায় 28 লিটার দুধের গাভী, এবং আপনার গরুটা খুবই শান্ত, একাই ঘুরে যাচ্ছে, ঘোরাতে হচ্ছে না।
এই গরু ভাই কিচ্ছু বলে না, চামড়া চুচা দেখেন ভাই, রসুনের চুচার মতো, ঘায়ে দেখেন দেখেন হাঁস গলা ভাই, গলা নেই বলতেই চলে।
আচ্ছা
এটা জাত গরুগুলোর বৈশিষ্ট্য দেখলেই বুঝতে পারবে যে কোন ধরনের গাভী এটা।
আচ্ছা, তাতে কি কম বেশ তো অবশ্যই করা যাবে নাকি?
হ্যাঁ, আমার সাথে আলোচনার সঙ্গে দরদাম করে নিতে পারবে এটা।
আচ্ছা, তো ভাই যেহেতু আমরা অনেক দিন পর আপনার ফার্মে এসেছি এবং 3টা গাভী দেখালেন, আশা করি আমার দর্শকরা গাভী দেখে মন ভরে গেছে, আমারও ভালো লেগেছে যেহেতু ভালো গাভী দেখিয়েছেন।
জি ভাই, আজকে 3টা গাভী দেখালাম, আপনি অনেক জায়গায় ভিডিও করছেন আর আমার 3টা গাভী ওই সব ভিডিওর সাথে মিলা লিবি ভাই। দর্শক ভাই নিজের জিনিস নিজের কাছে ভালো না লাগে লোকের কাছে ভালো লাগে না ভাই।
আচ্ছা
এই জন্য দর্শক ভাই বলবো যে কোনো জিনিস কিনতে হলে সরজমিনে খামারে আসে দেখে শুনে নেবেন, তাতে আপনার লস হবে না ভাই।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল বা ইমো নাম্বার এটা একটু দর্শকদের বলে দিবেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার 01314552287।
আচ্ছা, এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে একটাই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্টে একটাই।
নতুন পুরাতন দর্শকদের কিছু বলতে চান?
দর্শক ভাইরে বলবো ভাই, আপনারা বলার তো কিছুই না, আপনারা গরু কিনতে হলে টাকার ব্যথা থাকে, কাছে এসে দেখে শুনে কিনবেন, আর দালাল বাদে গাভি কিনবেন, আপনার লস হবে না ভাই। সরাসরি খামারের কাছে ফোন দেবেন, আপনি 20,000 টাকা জিতে কিনবেন, আর যে কোনো মাধ্যম দিয়ে কিনবেন আপনার 20,000 টাকা গাভি হতে বাইরে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কথাটা মাথায় রেখে গরু কিনবেন, ইনশাল্লাহ আপনার লস হবে না।
জি, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।